বিসিএস প্রাইমারি নিবন্ধন অন্যান্য চাকরি পরীক্ষায় ট্রেন থেকে যে অঙ্ক আসে একই নিয়মে দুইটা অঙ্ক নিয়ে আসছে। বলতেছে 120 ও 80 মিটারের দুটি ট্রেন প্রতি ঘন্টায় যথাক্রমে 18 ও 12 কিলোমিটার বেগে চলছে। ট্রেন দুটি একই দিকে অগ্রসর হতে থাকলে পরস্পরকে অতিক্রম করতে কত সময় লাগবে? আচ্ছা, এখানে ট্রেন দুটি, প্রথম ট্রেনটির দৈর্ঘ্য 120 মিটার, দ্বিতীয়টি 80 মিটার, একই দিকে যাচ্ছে। তাহলে হচ্ছে তাদের ঘন্টায় 18 12 চলছে, আমার সময় শেষে। এখন এই ক্ষেত্রে মনে রাখতে হবে, যদি ট্রেন দুটি একই দিকে যায়, একই দিকে গেলে এই যে দুটো গতিবেগ আছে, এই গতিবেগটা আমরা মাইনাস করব। তাহলে 18 মাইনাস 12 সমান সমান কত? 6 কিলোমিটার। তাহলে দুটি ট্রেনের পার্থক্য আছে, দুটি ট্রেনের গতিবেগ। এই 6 কিলোমিটার মূলত যাচ্ছে এক ঘন্টায়, প্রতি ঘন্টায় যাচ্ছে কত? 6 কিলোমিটার। আমাদের সময় ছিল, সময়টা ডান রাখতে। এই 6 কিলোমিটারকে আমরা মিটারে পরিণত করবো, এখানে মিটার দিয়ে আছে, মিটারে পরিণত করবো। আমরা যদি 1000 মিটার সমান সমান 1 কিলোমিটার, এই 1 কিলোমিটার গুণ করলে হচ্ছে 6000 মিটার, 6000 মিটার যায় কত সময়? এখন এক ঘন্টায়, এক ঘন্টায় কত সেকেন্ড? 3600 সেকেন্ড। আমরা সেকেন্ডে বের করি, 3600 সেকেন্ড, যেটা সময় চলে সময় ডাইনে রাখতে হবে। তাহলে 6000 মিটার যায় 3600 সেকেন্ড হলো। এখন 1 মিটার যায় এই 3600 উপরে নিচে 6000 এক সেকেন্ড। এখন এই যে দুটি ট্রেন, এই দুটি ট্রেন পরস্পর একই দিকে যাচ্ছে, তাহলে এই দুটি ট্রেন পরস্পর যাচ্ছে, তাহলে শুধু 120 মিটার নয় এবং শুধু 80 মিটার নয়, 120 মিটার প্লাস 80 দুটোই অতিক্রম করতে হয়। তাহলে 120 মিটার প্লাস 80 মিলে কত হয়? 120 যোগ 80 মিলে 200। 120 যোগ 80, হ্যাঁ, সমান সমান এই যে 200। এই 200 মিটার অতিক্রম করলে পরস্পর অতিক্রম করা হয়ে যাবে। তাহলে এই 200 মিটার যায় 3600 গুণ 200 ভাগ 6000। এই শূন্য শূন্য কাটা, এই শূন্য শূন্য কাটা, এই শূন্য শূন্য কাটা। এখন এই 2 দিয়ে 6 কাটলে হচ্ছে 3, 3 দিয়ে কাটলে 3 12 36, একটা শূন্য, তাহলে 120 সেকেন্ড। যদি মিনিটে চাই তাহলে 120 সেকেন্ড সমান সমান কত মিনিট? আমরা জানি যে 60 সেকেন্ড সমান সমান 1 মিনিট, 60 দুগুণে 120, তাহলে 2 মিনিট। যদি সেকেন্ডে চাই তাহলে অ্যান্সার হবে 120 সেকেন্ড। আর যদি মিনিটে চাই, মিনিটে উত্তর দেওয়া থাকে তাহলে হবে 2 মিনিট অ্যান্সার। মিনিটে চাইলে 2 মিনিট, আর সেকেন্ডে চাইলে 120 সেকেন্ড। এটা আছে। এর বলতেছে 220 মিটার দীর্ঘ একটি ট্রেন ঘন্টায় 59 কিলোমিটার বেগে আসে, বিপরীত দিক থেকে ঘন্টায় 7 কিলোমিটার বেগে আসা লোকটিকে কত সেকেন্ড অতিক্রম করবে? আচ্ছা, এখানে ট্রেন এবং লোক বিপরীত দিকে আসছে, বিপরীত দিক আসলে দুইজনের যে গতিবেগ, এই গতিবেগ যোগ করতে হয়। ট্রেনের গতিবেগ কত? 59 কিলোমিটার, 6 কিলোমিটার প্লাস বিপরীত, এই যে বিপরীত দিক, বিপরীত দিক আসলে দুটো গতিবেগ যোগ করতে হয়, আর একই দিকে গেলে দুটো গতিবেগ বিয়োগ করতে হয়। এই যে এখানে বিয়োগ করেছে, একই দিকে যাচ্ছে, এই যে একই দিকে যাচ্ছে, একই দিকে অগ্রসর হলে দুটো গতিবেগকে বিয়োগ করতে হয়, বিয়োগ। আর বিপরীত হলে দুটো গতিবেগকে যোগ করতে হয়। এখানে বিপরীত হিসেবে গতিবেগ যোগ করবো, আর মানুষের গতিবেগ কত এখানে? 7 যোগ 7 সমান সমান 66 কিলোমিটার। এই 66 কিলোমিটারকে আমরা মিটার করবো, কারণ এখানে মিটার আছে। তাহলে 1000 গুণ হবে 1000 মিটার সমান সমান 1 কিলোমিটার, তাহলে হচ্ছে 66,000 মিটার যায় 1 ঘন্টা। 1 ঘন্টা সমান কত সেকেন্ড? 3600 সেকেন্ড। এখন সেকেন্ড, তাহলে 1 মিটার যায় 3600 ভাগ 6000। আর এই যে যাচ্ছে ট্রেন 200, আর এই লোক, এই যে লোকের কোনো দৈর্ঘ্য নাই, লোকের কোনো দৈর্ঘ্য নাই, ট্রেনের দৈর্ঘ্য 200, 220, 220 মিটার যায় 3600 গুণন 220 ভাগ 66,000। আচ্ছা, এই শূন্য শূন্য কাটা যাবে, এই শূন্য শূন্য কাটা যাবে, এই শূন্য শূন্য কাটা যাবে। 22 দিয়ে 66 কাটলে হচ্ছে 3, 3 দিয়ে 36 কাটলে হচ্ছে 12, সমান সমান 12 সেকেন্ড। উত্তর 12 সেকেন্ড। এরকম কঠিন অঙ্ক সহজভাবে নিয়ে আসবো। আমার ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকতে হবে, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে। দেখার জন্য সবাইকে ধন্যবাদ।